পাকা আমের এই মৌসুমে আম দিয়ে যদি কেক না বানানো হয় তাহলে কি চলে বলেন? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার হাতে যেই সুন্দর কেকটি দেখতে পাচ্ছেন এটা পাকা আম দিয়ে তৈরি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পাকা আম দিয়ে এত সুন্দর নরম তুলতুলে কেক বানানো যায়। পানির মতো সহজ এই কেক বানানো। তো চলুন রেসিপি শুরু করা যাক। পাকা আমের কেক তৈরির জন্য এখানে আমি দুটো পাকা আম নিয়ে নিয়েছি, মিডিয়াম সাইজের। আমগুলোকে আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এই ছোট ছোট টুকরো করে রাখা আমগুলোকে আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। এখন এগুলোকে আমি সুন্দর করে ব্লেন্ড করে নিব। দেখতেই পাচ্ছেন আমি সবগুলো আম ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি। চেষ্টা করবেন পাকা আমটা নেয়ার সময় আমের মধ্যে যেন আঁশটা কম থাকে। যদি আঁশ বেশি থাকে তাহলে অবশ্যই আমের পাল্পটাকে পরে আবার ছেঁকে নিতে হবে। কেক তৈরির জন্য আমি যেহেতু আম্রপালি আম ব্যবহার করেছিলাম, আম্রপালি আমে আঁশের পরিমাণটা একদমই কম থাকে, তাই আমার এখানে আমের এই পাল্পটাকে ছেঁকে নিতে হয়নি। আমগুলোকে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন আমের এই পিউরিটাকে আমি একটা বোলে ট্রান্সফার করে নিয়ে দেড় কাপ ম্যাঙ্গো পিউরি হয়েছে এখানে। এখন মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি থ্রি ফোর্থ কাপ চিনি, সাথে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ। আমের মিষ্টতা বুঝে আপনারা চিনির পরিমাণটা কম বেশি আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমি এখানে থ্রি ফোর্থ কাপ চিনি দিয়েছি, এটা আমার কাছে যথেষ্ট মনে হয়েছে। এখন সবগুলো উপকরণ ভালো মতো মিশিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে না যায়। আমার মেশানো হয়ে গেছে। আর এখানে আমি তিনটা ডিম নিয়ে নিচ্ছি। ডিমগুলো অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে। ডিমগুলো ভেঙে আমি সবগুলো ডিম আমের মিশ্রণের মধ্যে দিয়ে দিয়েছি। ডিমগুলো যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই পনেরো থেকে বিশ মিনিট আগে ফ্রিজ থেকে বের করে রাখবেন। সবগুলো উপকরণ ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আমার মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক cup plus one fourth cup সুজি। প্রথমে এক কাপ দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ, সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ময়দা। চাইলে আপনারা ময়দার পরিবর্তে এখানে ওয়ান ফোর্থ কাপ আটাও ব্যবহার করতে পারেন। আজকের কেকটা তৈরিতে সুজি এবং ময়দা দুটোই ব্যবহার করব, তবে সুজির পরিমাণটা একটু বেশি দেওয়া হয়েছে। এখন সবগুলো উপকরণ ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, সুজিটা কিন্তু এখানে কাঁচা অবস্থায় আছে, এটা আগে থেকে টেলে নেওয়ার কোনো প্রয়োজন নেই। সবগুলো উপকরণ একটু সময় নিয়ে সুন্দর করে ভালো মতো মিশিয়ে নিতে হবে যাতে করে কোনো প্রকার লাম্পস বা দলা না থাকে। আমার মেশানো হয়ে গেছে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে পনেরো থেকে বিশ মিনিটের জন্য এক সাইডে রেস্টে রেখে দিচ্ছি। আর এই ফাঁকে আমি কেক মোল্ডটা একটু রেডি করে রাখবো। এখানে আমি আট ইঞ্চি সাইজের একটা রাউন্ড শেপের কেক মোল্ড নিয়েছি। আপনারা যে কোনো শেপের যে কোনো সাইজের কেক মোল্ড ব্যবহার করতে পারেন। মোল্ডে আমি একটা সাদা কাগজ বিছিয়ে সামান্য পরিমাণ তেল একটা ব্রাশের সাহায্যে একটু গ্রিস করে দিচ্ছি। পনেরো মিনিট পর সুজি আর আম দিয়ে যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম, দেখেন সেই মিশ্রণটা একদম ঘন থকথকা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ রান্নার তেল। আপনারা চাইলে তেলের পরিবর্তে এখানে বাটার ব্যবহার করতে পারেন। এখন তেলটাকে আমি আমের মিশ্রণের সাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি।
মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ লিকুইড দুধ। তো দুধটাকেও আমি একটু ভালো মতো মিশিয়ে নিব। একটু সময় নিয়ে হ্যান্ড হুইক্সের সাহায্যে ভালো মতো মিশিয়ে নিতে হবে। এই যে দেখেন আমার মেশানো হয়ে গেছে। ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক কীরকম হবে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। খুব বেশি ঘনও না, আবার একদম পাতলাও না। এক টেবিল চামচ ভরে আমি এখানে বেকিং পাউডার দিয়ে দিয়েছি। এবার বেকিং পাউডার সুন্দর করে মিশ্রণের সাথে ভালো মতো মিশিয়ে নিয়েছি। তো আমার কেক তৈরির জন্য ব্যাটার একদম রেডি। এবার এই ব্যাটারটাকে আমি সুন্দর করে মোল্ডে ঢেলে নিব। কেকের এই ব্যাটারটা মাখাতে যতটুকু সময় লাগে, কিন্তু কেকটা যখন বানাবেন এটা খেতে এত অসাধারণ, এত দুর্দান্ত হয়, আপনি যাকে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করবে। আমার ঘরের সবাই এতই পছন্দ করে এই কেকটা, আমের এই মৌসুমে বেশ কয়েকবার আমাকে এই কেকটা বানাতে হয়। তো আমি আপনাদের বলবো আপনারাও একবার বানিয়ে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। তো সম্পূর্ণ ব্যাটার আমি কেক মোল্ডে ঢেলে নিয়েছি। এখন একটা স্টিক দিয়ে আমি এটা একটু ঘুরিয়ে দিচ্ছি যাতে করে এয়ার বাবলস থাকলে সেগুলো বের হয়ে আসে। দুই থেকে তিনবার ট্যাপ করে দিয়েছি। আজকের কেকটা আমি চুলায় বেক করে দেখাবো, আপনারা চাইলে ওভেনেও বেক করতে পারেন। চুলায় বেক করার জন্য একটি হাঁড়ি আমি দশ মিনিট আগেই প্রিহিট করে রেখেছিলাম। হাঁড়িতে একটা স্ট্যান্ড বসিয়ে স্ট্যান্ডের উপর এখন কেক মোল্ড বসিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে এর উপর একটা ভারী কিছু দিয়ে চাপা দিয়ে দিব যাতে করে এর ভেতর থেকে গরম তাপটা বের হয়ে না আসে। আজকের এই কেকটা বেক হতে আমার প্রায় এক ঘন্টা পনেরো মিনিট সময় লেগেছে। ফিরে এসেছি এক ঘন্টা পনেরো মিনিট পর। তো আমি ঢাকনা খুলে একটা স্টিক ঢুকিয়ে চেক করে দেখছি কেকটা ঠিকমতো বেক হয়েছে কিনা। স্টিকটা একদম নিট অ্যান্ড ক্লিন এসেছে আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কেকটা একদম পারফেক্টলি বেক হয়েছে। আমি হাঁড়ি থেকে কেকটাকে তুলে নিচ্ছি। আপনারা চাইলে ওভেনেও বেক করতে পারেন। ওভেনে বেক করার জন্য একশো সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রিহিটেড ওভেনে আপনারা এক ঘন্টার জন্য বেক করে নিতে পারেন। আমি এখন কেকটাকে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য এক সাইডে রেখে দিয়েছি। এতে করে কেকটা আরেকটু সফট এবং ময়েস্ট হবে। তো দশ মিনিট পর কেকটা মোটামুটি ঠান্ডা হয়ে এসছে। এখন একটা চাকুর সাহায্যে এর চারপাশের সাইডটা আমি একটু ছাড়িয়ে নিচ্ছি, তারপর এই যে মোল্ড থেকে বের করে নিচ্ছি। গরম অবস্থায় কখনোই কেক মোল্ড থেকে বের করতে যাবেন না, এতে করে কেক ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। মাশাআল্লাহ দেখেন কেকটা এত সুন্দর বেক হয়েছে। আমি এর ব্যাক সাইড থেকে কাগজটা তুলে ফেলে দিচ্ছি। কেকটা একটুও পড়ে যায়নি বা দাগ লেগে যায়নি। কতটা সুন্দর হয়েছে আর জালিদার হয়েছে দেখে তো বুঝতেই পারছেন আপনারা। আর এটার মধ্যে কোনো ধরনের ফুড কালারও ব্যবহার করা হয়নি, কিন্তু এর রঙটা যে কি সুন্দর হয়েছে আমি আপনাদের কেটে দেখাচ্ছি এর ভেতরটা কীরকম হয়েছে। এই কেকটা আপনারা একদিন বানিয়ে তিন চার দিন একদম অনায়াসেই সংরক্ষণ করে খেতে পারবেন। দেখেন এর ভেতরটা কতটা জালিদার হয়েছে আর কতটা নরম তুলতুলে হয়েছে। এরকম স্বাস্থ্যসম্মত উপায়ে ঘরে তৈরি করে বাচ্চাদের অবশ্যই খাওয়াবেন, পুষ্টির ঘাটতি হবে না। বাচ্চাদের স্কুলে টিফিনে দিতে পারেন, অতিথি আপ্যায়ন করতে পারেন, বিকেলে চায়ের সাথে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এখন যেহেতু ভরপুর আম পাওয়া যাচ্ছে বাজারে, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন আর পরিবারের সবাইকে নিয়ে উপভোগ করবেন।
দেখেন কেকটা কতটা স্পঞ্জি হয়েছে আর কতটা নরম তুলতুলে হয়েছে। একটা কেক আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, কতটা নরম তুলতুলে হয়েছে এটা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন। আমার আজকের এই সহজ ম্যাঙ্গো কেকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে রেসিপি শেয়ার করতে ভুলবেন না। নতুন রেসিপিগুলো দেখার জন্য পেজ ফলো করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।